আমার ঢাকায় বাসি তিন দিন বছর বছর একটা ইয়ে তিন দিন চার দিনে সে ফালাই। এখন তিন ছটা বাজে আসছে। ও আমার ছেলে একটা গুড়া আছে না, তার লই বন্ধুত্ব করেছি। এখানে বছর বছর আই আয় বাদে তো ওখানে খেতে যায় তো মুস্কা বছর বছর এসে।
হুম,
আমার আমরা মুসলমান না, আমরা মগ নাকি মুসলমানের সব রু একটা মনে করো রু একটা। আমার আমার আপনার রু যেটা আমার রু এরকম, আমার আমার মগ নাকি
বুঝছো কি কইছে? বুঝছো? মানে তোমার রু আর আমার রু তো একই।
কি।
হ্যাঁ হ্যাঁ, রু মানে ই আর কি, আত্মা।
তা আপনার আমার এখন আমার ভাই আমার টেকা টেকা গুলো পুরা গেছে। আমার আমার তো এখন যাবার করে নাই। আমার আমার বাড়ির মৌসুমের জন্য আমার টাকা লাগবে হাজার টাকা, আমি এখন আমাকে দিতে হবে না। হ্যাঁ
হুম, তাল গাছ আছে দেখো, দেখছো?
হুম
আপনি আপনার ম্যাডাম সহ আপনার নাম্বারটা দেন, আপনি ঢাকায় আসেন, আমি আপনার নিয়ে যাব। আপনি এখান থেকে কক্সবাজার যেতে পারবেন তো?
আমি কষ্ট করে আগে যাইতে
কত বছর ধরে যান না?
যেতে পারবেন তো? আপনার ছেলে তো যায়, যায় না? আপনার ছেলে ঢাকা যায়? যায়,
যাই জমাতে যায়।
সে তো জানে, সে তো বুঝে সব। ওকে আপনার ছেলেকে বলবেন আপনারে পৌঁছাই দিতে, আপনারে কক্সবাজারে পৌঁছে দিতে। কক্সবাজার থেকে ডাইরেক্ট ঢাকার গাড়ি আছে, আপনি ঢাকায় যাবেন, আমি আপনারে ঢাকায় আমার ছেলে রিসিভ করবে, নিয়ে আমাদের বাসায় নিয়ে যাবে আপনারে।
আর
সংসদ ভবন আছে না? সংসদ ভবন, সংসদ ভবন দেখছেন ছবি?
শুনি তো
ওইখানে সাথেই, মানে এখান থেকে ওই যে রিসোর্ট, এখানে আমার আমার বাসা।
আমার তো আরেকটা দেখা আর্মি একটা লম্বা আছে। আমার তো এখানে তো মিস কল দিলে আমার মায়ের একটা আছে না, আম্মু বাদে কেউ কথা বলবো না। আম্মু
আপনার তো অনেক ভালো, আসলে এত ভালো লোক তো নদীর পাড়ে সমুদ্রের পাড়ে থাকে না। আমাদের ধারণাটা ধারণাই একটা, মানে আমাদের ধারণা কি, নদীর পাড়ে হাট পার ঘাট পাড়ের মানুষগুলো ভালো।
আমার ভাই এখানে ওখানে ভালো মাথা
ওখানে কই ফেলতেছ?
দিয়ে দিলাম।
এইখানে ফেলে দাও।
হ্যাঁ নাম্বারটা, কিন্তু ঢাকায় যদি না যান তাহলে নাম্বার নিয়ে লাভ। ঢাকায় যদি যান তাহলে নাম্বার দেন, আর যদি না যান।